আজকে ইলেকশন কমিশন আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন হিন্দু মহাসভা, ওনাদের অ্যালোটেড সিম্বল অনুযায়ী আমরা গত
ইংরেজি নববর্ষের প্রাক্কালে অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর ডাকে সাড়া দিয়ে আগামী দিনে একসাথে সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে সামিল হওয়ার আগ্রহ প্রকাশ করলেন বিজেপি বাঁচাও মঞ্চের নেতৃত্ব। উল্লেখ্য, গত 21-এর বিধানসভা নির্বাচনের পর পোস্টপোল ভায়োলেন্সের সময় বিজেপির একাংশ দলের কাছ থেকে সহযোগিতা না পেয়ে তারা বিজেপি বাঁচাও মঞ্চ গড়েছিলেন। 31শে ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাসভবনে তাদের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে সংকল্প দিবস পালন করল হিন্দু মহাসভা এবং বিজেপি বাঁচাও মঞ্চ।
আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন, সংকল্প দিবস আমরা পালন করছি। আমাদের দুই মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনাদের আবক্ষ মূর্তিতে মাল্যদান আমরা করতে চলেছি। আমাদের স্পষ্ট বার্তা, আমরা তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস কোনো রাজনৈতিক দলের বিরোধী নই, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে যে সমস্ত ইনঅ্যাক্টিভ মানুষ রয়েছেন, যারা নিজের রাজনৈতিক দলে প্রকৃত মর্যাদা পাচ্ছেন না, অখিল ভারত হিন্দু মহাসভা one of the oldest political party, আমাদের হৃদয়, আমাদের দরজা প্রত্যেকের জন্য খোলা। আমাদের বার্তা, আমাদের আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ আদর্শবাদী বিজেপি বাঁচাও মঞ্চ, তারা চিঠি লিখে আমাদেরকে আবেদন করেছেন। তারা আমাদের সহযোদ্ধা হিসেবে আগামী দিনে একসাথে চলবেন, আমাদের সাথে অঙ্গীকার করেছেন। আমরাও তাদের হাতে হাত ধরে আমরা তাদেরকে হৃদয়ে গ্রহণ করেছি। জয় হিন্দ, জয় ভারত। আমরা আজকে আমাদের চরম সৌভাগ্য যে আমরা ভারতবর্ষের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস তার গলায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের ভারতবর্ষের ভারত মায়ের দুই লাল, আমরা অখিল ভারত হিন্দু মহাসভা এবং আমাদের সহযোদ্ধা আজকে বিজেপি বাঁচাও মঞ্চ, তাদের পক্ষ থেকে আমরা শ্যামাপ্রসাদ মূর্তিতে এবং নেতাজি মূর্তিতে মাল্যদান করলাম এবং আমরা দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জিকে সাক্ষী করে অঙ্গীকার করলাম যে আগামী দিনে প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী রাজনৈতিক মঞ্চ হিসেবে সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন আমরাই করতে চলেছি। এবং
এরপর হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী রাজ্য নির্বাচন কমিশনে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে আজকে আমরা সৌজন্য সাক্ষাৎকারে এসেছি ইলেকশন কমিশনে।
এবং আমরা এর আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে মাল্যদান করলাম। তারপরে আজকে ইলেকশন কমিশন আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন হিন্দু মহাসভা, ওনাদের অ্যালোটেড সিম্বল অনুযায়ী আমরা গত পঞ্চায়েত ইলেকশনে দীর্ঘদিন পর আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং আগামী দিনে প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী প্ল্যাটফর্ম হিসেবে, সামাজিক এবং রাজনৈতিক মঞ্চ হিসেবে আমরা যে নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছি এবং ইলেকশন কমিশনের সাথে আমাদের এই যে সৌজন্য যাতে আগামী বছরগুলোতে বজায় থাকে এবং আমাদের প্রত্যেকের এবং ইলেকশন কমিশনের আমাদের বন্ধুদের প্রত্যেকেই যাতে আগামী বছর খুব সুস্থ থাকেন, ভগবানের আশীর্বাদে ভালো থাকেন, সেই বার্তাই আমরা দিতে এসেছিলাম। জয় হিন্দ, জয় ভারত।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।